আসসালামু আলাইকুম, Desh Bidesh T V থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি বড় একটা দল, সেই সাথে আওয়ামী লীগও বড় একটা দল। কিন্তু দীর্ঘ পনেরো বছরের অপশাসনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। এখন তার দলের অবস্থা অনেকটাই খারাপ, কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। তো এই অবস্থায় এখন মোটামুটি মাঠে আছে বিএনপি, সেই সাথে জামাত ইসলামী। তো এখন অনেকেই মনে করছেন বিএনপি বড় একটি দল, তার অনেক ভোট ব্যাংক রয়েছে এবং আগামীতে বিএনপি বা তার জোট ক্ষমতা যাওয়ার সম্ভাবনাই বেশি। এখন সেই সাথে কেউ কেউ এটাও বলছেন তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, আবার ক্ষমতায় গিয়ে ব্যর্থ হওয়ার সম্ভাবনাও বেশি। কেন বেশি, কেন তারা এটা বলছেন? কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ বিএনপি একই ধাঁচের রাজনৈতিক সংগঠন, ওইখানে গলা কাটা লোক আছে, ঠোঁট কাটা আছে, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, আবার সৎ, ত্যাগী, মেধাবী, সব ধরনের লোকের সমাবেশ আছে সেখানে। এখন রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপি কেন ব্যর্থ হবে? তারা তো অনেক সুন্দর সুন্দর কথা বলছে। এখন তাদের নেতা তারেক জিয়া বলছেন জাতীয় সরকারের কথা, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এমনকি তাদের যে শত্রু আওয়ামী লীগ, তারা চাইলে তারা আওয়ামী লীগ নির্বাচনে না আসুক, ফাঁকা মাঠে গোল দিতে পারে তারা, কিন্তু তারা সেদিকেও যাচ্ছে না। তারা বলছে না, হ্যাঁ, সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে, মানে আওয়ামী লীগও আসতে পারে। তো এখন তারা কেন ব্যর্থ হবে এত ভালো কথা বলার পর? অনেকেই মনে করেন যে কিছু কিছু কারণে তাদের ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি। তো পাঁচটা কারণ হলো মূল কারণ। একটা কারণ হচ্ছে যে সংস্কারের, দলের সংস্কারের কোনো উদ্যোগ নেই সেই দলের মধ্যে। তারা সংস্কার, রাষ্ট্র যে সংস্কার কাজ নিয়ে সরকার এগুচ্ছে, তারা সেটাকে সাপোর্ট করছে, আবার চাপও দিচ্ছে নির্বাচন দ্রুত করার জন্য। বলছে আমরা গিয়ে বাকি, আমরা বা যারাই ক্ষমতায় যায় তারা গিয়ে পরবর্তী সংস্কারগুলো করবে, কিন্তু দলের সংস্কার নিয়ে তাদের কোনো উদ্যোগ নেই। কিন্তু অনেকেই মনে করেন এই দল অনেক পুরনো, পচা, গন্ধওয়ালা লোকে ভর্তি এবং তাদের স্ট্রাকচার, দলীয় স্ট্রাকচার এবং তাদের যে আত্মশুদ্ধি, সেটার জন্য সংস্কার দরকার, কিন্তু সেখানে কোনো উদ্যোগ নেই।
দুই নম্বর হচ্ছে যে আগে যারা বিএনপি তো করত তারা অনেকে বুড়া হয়ে গেছে, অনেকে মরে গেছে। এইতে এই জায়গায় যে নতুন প্রজন্ম এসছে তাদের নেতৃত্ব তৈরি করার জন্য দলের কোনো উদ্যোগ নেই। সেখানে নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে না, নতুন প্রজন্মকে ভিড়ানো, তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া, তৈরি করা, এসব ব্যাপারে বিএনপি পিছিয়ে আছে। তারপর নাম্বার তিন, দলে গণতন্ত্র চর্চা নেই। এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবিও গতকাল সেই কথা বলছে যে বিএনপি গণতন্ত্রের চর্চা তাদের দলের মধ্যে আনতে হবে। সেটা না রেখে তার দলে যদি সেই গণতন্ত্র চর্চা না থাকে তাহলে রাষ্ট্রে সে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কিভাবে? চার নাম্বার, চাঁদাবাজি, দখল, দুর্নীতি বাজে ভরা এই দল। আমরা দেখছি আওয়ামী লীগ সরকারের পতনের পর চারিদিকে বিএনপির চাঁদাবাজ, দখলবাজরা একদম তৎপর হয়ে উঠল। যদিও তারেক জিয়া লন্ডন থেকে এদের থামানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাকশন তিনি নিয়েছেন বা অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা এখনো তৎপর। তো অনেকেই মনে করেন এই বিএনপির চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজদের যদি ঠেকানো যা না যায় তাহলে তারা আবার ব্যর্থ হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে এক ব্যক্তির শাসন। এক ব্যক্তির কথায় যদি দল চলে, এক ব্যক্তির কথায় যদি রাষ্ট্র চলে, তাহলে সেখানে গণতন্ত্র আসবে না। ওই পদ্ধতি বদলানো দরকার। বহু মানুষের মতকে প্রাধান্য দেওয়া এবং সেইভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এগিয়ে যাওয়া। এখন কেউ কেউ বলছেন যে এখন অনেক সময় আছে বিএনপির হাতে, তারা চাইলে ঘুরে দাঁড়াতে পারে। বিশেষ করে তারেক জিয়া, তিনি দীর্ঘদিন যাবৎ ইউরোপে থাকেন, ব্রিটেনে থাকেন এবং ইউরোপের রাজনীতির সাথে তিনি হ্যাঁ অনেক পরিচিত। ইউরোপের যে স্বচ্ছ রাজনৈতিক ধারা, জবাবদিহিতা, এগুলো তিনি চাইলে, তিনি উদ্যোগ নিলে তার দলে সেটা তিনি কার্যকর করতে পারেন। যদিও আমাদের দেশ আর ইউরোপের দেশের মধ্যে অনেক পার্থক্য, মানুষে মানুষে অনেক পার্থক্য, তবুও অনেকেই মনে করেন বিশেষ করে তরুণ তরুণ প্রজন্মকে এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করা গেলে তাহলে নতুন ধারার রাজনীতি মানে চালু হতে পারে এবং সফলতার দিকে যেতে পারে দল, রাষ্ট্র। এখন প্রয়োজন যে এই ছাত্ররা আস্থার একটা জায়গা তৈরি করেছে, তারা এটা প্রমাণ করেছে they can do something, তারা পারে। সুতরাং ওই আস্থার ট্রেনটা যাতে সময় মতো চালু হয়, সময় মতো পৌঁছে, তার ব্যবস্থার জন্য বিএনপিকে উদ্যোগ নিতে হবে। যে বিষয়গুলো ঘাটতি, যে পাঁচটার কথা বললাম, হয়তো আরো আছে অনেক কিছু, মূলত এই বিষয়গুলো যদি তারা তদারকি করে উদ্যোগ নেয়, আশা করা যায় তার দল উপকৃত হবে এবং রাষ্ট্র উপকৃত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।